পরীক্ষার একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, সামহাও তো যদি ব্যাটে বলে লেগে যায়, ওই প্যাটার্নটা ধরতে পারার কারণে তোর রেজাল্ট এমনি ভালো হয়। তোমার ভিতরে একটা ইউনিক পাওয়ার আছে, তুমি কি তোমার সেই ইউনিক পাওয়ার সম্পর্কে অবগত? পরীক্ষার ঠিক আগের মোমেন্টে দাঁড়িয়ে এমন কোনো মানুষ নেই যাদেরকে তুমি দেখবা না যে তারা ভয় পাচ্ছে না, যাদের ভিতরে একটা টেনশন কাজ করতেছে না। এটা খুব কমন একটা সিনারিও। এখন কিছু পাবলিক থাকবেই যারা অনেক বেশি কনফিডেন্ট। আবার আমি আমার অ্যাডমিশন ফেজের একদম শুরুর দিকে বলছিলাম যে পড়তে পড়তে তোমার ফিল হবে যে কোথাও না কোথাও তোমার চান্স হয়ে যাবে, মানে তুমি অনেক কিছু শিখে গেছো। সো যেহেতু তুমি এখন মডেল টেস্ট পর্যায়ে চলে আসছো, কিংবা তোমার সামনে কিছুদিন পরেই পরীক্ষা, তোমাদের ভিতর কারোর 1 মাস পরে পরীক্ষা, কারোর 2 মাস পরে পরীক্ষা, কারোর হয়তো 3 মাস বা 3.5 মাস পরে পরীক্ষা। সো পরীক্ষা একদম দোরগোড়ায় কড়া নাড়ছে। এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার হচ্ছে যে একটা যদি ফিল আসে যে না তোমার কোথাও না কোথাও হয়ে যাবে, তুমি অনেক কিছু শিখে গেছো, তাহলে সেটা আলাদা একটা ব্যাপার। ওই টাইপের মানুষগুলো আলাদা যারা এতদিনে প্রিপারেশন গুছিয়ে ফেলছে। কিন্তু এখন তোমাদের ভিতরে প্রায় 70 to 80% student এরকম আছে যাদের ভিতরে একটা ভয় কাজ করতেছে, কারণ ও টোটাল সিলেবাসের লম্বা একটা পোর্শন গ্যাপ করে ফেলছে, পারিবারিক সমস্যার কারণে, অসুস্থতার কারণে, নিজের মেন্টাল ডিস্ট্রাকশনের কারণে, পেস ধরতে না পারার কারণে, পড়াশোনার গতি ধরতে না পারার কারণে, বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে ও ওই গ্যাপটা করে ফেলছে। তোমাদের ভিতরে হয়তো তুমি এখন এসে তুমি রিভিশন কিভাবে দিবা সেটা বুঝতে পারতেছো না, তুমি প্রপার টাইমিং করতে পারতেছো না, যেই পরিমাণ রিভিশন দেওয়া উচিত তার অর্ধেক পরিমাণ হচ্ছে বা তার চেয়েও কম পরিমাণ হচ্ছে। বা দেখা যাচ্ছে যে তোমারই ফ্রেন্ড এমন করতেছে যে ও খুব দ্রুত সময়ে পড়াশোনাগুলো গুছিয়ে ফেলে পরীক্ষায় ভালো করছে, প্রতিদিন ও বিভিন্ন মডেল টেস্ট এক্সামে যে ভালো মার্ক পাচ্ছে, তুমি অর্ধেক পড়াশোনা গোছাইতে পারছো না, আবার মডেল টেস্ট পরীক্ষাতেও যে খারাপ করতেছো। সো তোমার ভিতরে চান্স হবে না, একটা ভয় কাজ করছে, আমার কি আদৌ চান্স হবে, আমার কি হবে, এই ধরনের একটা ভয় কাজ করছে। এই যে ভয়, এই ভয়টাকে তোমার ইউনিক একটা শক্তিতে রূপান্তর করো। এই ভয়টাকে তুমি আসলে বোঝার চেষ্টা করো যে ভয়টা কোথা থেকে আসছে, এবং এই ভয়টাকে ইউনিক শক্তিতে রূপান্তর করে তুমি কিভাবে আসলেই তোমার সামনের এই জার্নিটাতে ভালো করতে পারবা সেটা নিয়ে একটু চিন্তা করো, একটু অ্যানালাইসিস করো। তুমি এখন বলবা ভাইয়া কিভাবে চিন্তা করবো, কিভাবে অ্যানালাইসিস করবো, আমাদের একটু হেল্প করেন। সো চলো আমি তোমাকে একটু অ্যানালাইসিস করতে হেল্প করি। 2019 সালে আমি যখন অ্যাডমিশন টেস্ট দিছি, তার আগে 17-18-তে আমি কিন্তু এসএসসিতে ছিলাম। সো 17-18-তে আমার এক বন্ধু আমার কলেজে আমার সাথে পড়তো, ওকে কখনো কলেজের এক্সামগুলোতে অনেক বেশি ভালো করতে দেখিনি।
ও মোটামুটি ভালো স্টুডেন্ট, মোটামুটি মানে অনেক ভালো স্টুডেন্ট, মানে একটা ভালো কলেজে পড়তে গেলে যতটা ভালো স্টুডেন্ট হওয়া যায়, যতটা ভালো রেজাল্ট করলে একটা ভালো কলেজে চান্স পাওয়া যায়, ততটা ভালো স্টুডেন্ট। এরপরে দেখা যাচ্ছে যে কলেজে কখনোই ওইভাবে পারফর্ম করেনি, ও সবসময় ক্লাস করতো, পড়াশোনা করতো, ক্লাস করতো, পড়াশোনা করতো, এর মাঝখানে চিল করতো, তোমার হচ্ছে যে তাস খেলতো, বাইরে যেত, সব ধরনের মানুষের সাথেই মিশতো। অ্যাডমিশন টাইমে এসে তখনও ও মোটামুটি চিল পাবলিকদের ভিতরেই ছিল, নিয়মিত ক্লাস করতো, ক্লাসের নোট করতো, পড়াশোনা করতো, কোশ্চেন ব্যাংক সলভ করতো, সব ফ্রেন্ডদের সাথে মোটামুটি কানেকশন ছিল, মোটামুটি মেধাবী স্টুডেন্ট, ভালোই মেধাবী স্টুডেন্ট। এবং কোশ্চেন ব্যাংক সলিউশন থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাটেরিয়াল যেখানে যতটুকু গোছানোর ততটুকু গুছিয়ে রাখছে। এরপরে ও যখন অ্যাডমিশন টেস্ট দিছে, ও তখন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে, ও তখন রুয়েটে চান্স পাইছে, ও তখন কুয়েটে চান্স পাইছে, ও সাস্টে চান্স পাইছে, ও যেখানে যেখানে পরীক্ষা দিচ্ছে সব জায়গাতে ওর পজিশন আসছে, পজিশন আসছে। এই জিনিসটা যখন আমি খেয়াল করলাম তখন আমি ওকে প্রশ্ন করলাম যে বন্ধু কি এমন করলি যার ভিতর দিয়ে তুই এই যে এত ভালো একটা কনস্ট্যান্ট রেজাল্ট করতেছিস, কনসিস্টেন্ট রেজাল্ট করতেছিস। বলছে বন্ধু পরীক্ষার একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, সামহাও তো যদি ব্যাটে বলে লেগে যায় তাহলে ওই প্যাটার্নটা ধরতে পারার কারণে তোর রেজাল্ট এমনিই ভালো হয়। আমি অনেক পড়াশোনা করি নাই, আমি অনেক মেধাবী স্টুডেন্ট না, কলেজেও আমি মোটামুটি ছিলাম, অ্যাডমিশন টেস্টে এসে আমি অনেক কিছু করছি তা না, আমি তাসও খেলছি, আমি সব করছি, কিন্তু আমি ওই কোশ্চেন ব্যাংক সলিউশন করা, ক্লাসে ভাইয়াদের যেই ম্যাটেরিয়ালগুলা ভাইয়ারা পড়াইছে ওই ম্যাটেরিয়ালগুলা গুছিয়ে পড়া, যা কিছু পড়ছি 6 ঘন্টা 8 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা প্রতিদিন রেগুলারলি যা পড়ছি ওইটাকে আমি খুব ভালো করে পড়ছি এবং যেই যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে ওগুলাই বেশি বেশি পড়ার চেষ্টা করছি। ফলে দেখা যাচ্ছে যে পরীক্ষা যখন আমি দিছি, ফাইনালি পরীক্ষা যখন আমি দিছি, ঢাকা ইউনিভার্সিটিতে মোটামুটি পজিশন আসছে, রুয়েটে মোটামুটি পজিশন আসছে, সব জায়গাতে ওর ওয়েটিং ছিল, রুয়েটে মোটামুটি পজিশন আসছে, কুয়েটে আসছে, সাস্টে আসছে, বুয়েটে হয় নাই, চুয়েটে আসছে, তো সব জায়গাতেই ওর পজিশন চলে আসছে এবং সব জায়গাতে ভালো করতেছে, এখন রুয়েটে পড়ে। তো ওর এই যে সিক্রেট কথাটা আমি যখন ওই দিন বুঝলাম তখন আমার মনে হইল যে আসলেই যদি কেউ একদম এক্স্যাক্ট পয়েন্টটাকে ট্র্যাক করতে পারে তার জন্য অনেক পড়াশোনা করার দরকার নেই, যতটুকু সে পড়াশোনা করছে ওইটাকেই সে যদি পরীক্ষার হলে একদম অ্যাকুরেসি মেনটেন করে ঢেলে দিয়ে আসতে পারে, যতটুকু চান্স পাওয়ার জন্য দরকার ততটুকু যদি ঢেলে দিয়ে আসতে পারে তাহলে কিন্তু সে চান্স পেয়ে যাচ্ছে। আরও একটা তোমাদের এখানে বোঝার পয়েন্ট আছে, পয়েন্টটা হচ্ছে তুমি ধরো ভার্সিটি কতে পরীক্ষা দিবা, ভার্সিটি ক ইউনিটের জন্য পরীক্ষা দিচ্ছ বা ইঞ্জিনিয়ারিং এর জন্য পরীক্ষা দিচ্ছ, ইঞ্জিনিয়ারিং এর বুয়েটে যে কয়টা সিট, রুয়েটে যে কয়টা সিট, কুয়েটে যে কয়টা সিট, চুয়েটে যে কয়টা সিট, বুটেক্সে যে কয়টা সিট, আইইউটি এমআইএসটি মিলে প্রায় তুমি 6000-এর কাছাকাছি সিট পাচ্ছ। এই যে 6000-এর কাছাকাছি সিট কোথাও না কোথাও তো তোমার হবেই।
দেখা যাচ্ছে 10 থেকে 12 হাজার শিক্ষার্থী যারা ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিছে, এই 10 থেকে 12 হাজার শিক্ষার্থীর ভিতরে 6,000টা তুমি ইঞ্জিনিয়ারিং এর সিট পাচ্ছ। তোমাকে জাস্ট 50%-এর ভিতরে আসতে হবে, 12,000 থেকে 6,000। সো 12,000 থেকে 6,000 আসার জন্য তোমাকে আউটস্ট্যান্ডিং হওয়ার দরকার নেই, তোমাকে অন্য লেভেলের হওয়ার দরকার নেই। যতটুকু পারফর্ম করলে তোমার চান্স হবে ততটুকু পারফর্ম করে আসো না, তোমার চান্স হয়ে যাবে। সো তুমি এই যে ভয় পাচ্ছ যে আমার এত কিছু কভার হবে না, আমার এত গ্যাপ আছে, আমি এইভাবে সব কিছু কীভাবে গোছাবো, তুমি জাস্ট নিজের কাছে প্রশ্ন করো, এই প্যানিকটা তোমাকে কি আদৌ পড়তে দিচ্ছে? যদি এই প্যানিকটা তোমাকে পড়তে না দেয়, তাহলে এই প্যানিকটা তোমার বড় ক্ষতি করে দিচ্ছে। সো তোমাকে এই জায়গাতে নিজের এই প্যানিকিং সিচুয়েশন থেকে নিজেকে বের করে নিয়ে নে। এখন আমার ওই পূর্বের কথায় আবার বলবো, প্রসেসের দিকে ফোকাস করতে হবে, রেজাল্টের দিকে ফোকাস করলে হবে না। তোমার মডেল টেস্টের রেজাল্ট খারাপ হচ্ছে, তুমি দৈনন্দিন রিভিশনটা দিতে পারছো না, তুমি বিভিন্ন বিষয়ে প্যানিক করতেছো, এই যে প্যানিকিং সিস্টেমের ভিতরে তুমি পড়ে গেছো, এই যে লুপের ভিতরে তুমি পড়ে গেছো, দেখো তো এটা তোমার প্রসেসটাকে ক্ষতি করছে কিনা, তোমার প্রসেসটাকে ক্ষতি করে দিচ্ছে। সো তুমি এই মোমেন্টে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, বারবার প্রশ্ন করো যে অ্যাকচুয়ালি চান্স পাওয়ার জন্য কি দরকার। তুমি জাস্ট চান্স পেলেই হচ্ছে, নাকি তোমার টপ 100-এ আসা লাগবে, টপ 500-এ আসা লাগবে, 5000-এর ভিতরে আসা লাগবে, বুয়েটে চান্স পাওয়া লাগবে, ঢাকা ইউনিভার্সিটি হলেও হচ্ছে, নাকি তোমার হচ্ছে ভার্সিটি কতে যে কোনো জায়গায় হলে হচ্ছে, রাজশাহী, চিটাগং, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, যে কোনো জায়গায় হলে হচ্ছে, খুলনা ইউনিভার্সিটিতে হলেও হচ্ছে। তুমি জাস্ট নিজেকে প্রশ্ন করো। এই প্রশ্নের উত্তরে তুমি যদি দেখো তোমার একটা ভালো সাবজেক্টে ভালো ইউনিভার্সিটিতে চান্স পেলেই হচ্ছে, তাহলে জাস্ট এত ভয়, এত প্যানিক, এত কিছুর ভিতরে যেও না। নিজের এই ভয়টাকে নিজের স্ট্রেংথ বা ইউনিক ক্যাপাবিলিটিতে পরিণত করবা। কিভাবে করবা? চলো এই পয়েন্টটা নিয়ে একটু অ্যানালাইসিস করি। খুবই সিম্পল। তুমি জাস্ট ভয় পাচ্ছ, এই ভয়টাকে ট্র্যাক করে এটাকে নিজের অ্যাওয়ারনেসে পরিণত করো। অ্যাওয়ারনেস মিনস হচ্ছে সচেতনতা। কতটা সচেতন হতে পারো। সচেতন কোন কোন পয়েন্টে? সচেতন এই পয়েন্টে যে তুমি আজকে তোমার 14 ঘন্টা পড়ার ক্যাপাবিলিটিস আছে, সবকিছু বাদ দিয়ে 14 ঘন্টা তুমি কি পড়ছো? আজকে তুমি যখন পড়তে বসছো তখন সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি কি পড়ছো, নাকি এলোমেলোভাবে পড়ে ফেলছো? আজকে তুমি যখন পড়তে বসছো তখন যা কিছু তুমি পড়ছো এইটুকু তোমার কতটুকু কাজে লাগছে আগামীকালকে মডেল টেস্টের পরীক্ষায়? এইসব পয়েন্টগুলোকে নিয়ে নিজের কাছে প্রশ্ন করো। প্রশ্ন করলেই দেখবা তুমি আশেপাশে সব বিষয় নিয়ে অ্যাওয়্যার হয়ে গেছো, সচেতন হয়ে গেছো। এবং এই সচেতনতা তোমাকে দেখবা ট্র্যাকে রাখবে। প্রতিদিনের পড়াশোনা প্রতিদিন কমপ্লিট করবা, যতটুকু কমপ্লিট করবা ওইটুকুর উপর ডিপেন্ড করে আগামীকাল যখন তুমি পরীক্ষা দিচ্ছ ওখানে তুমি কতটুকু পারফর্ম করতে পারছো ওইটার উপরে তোমার একটা ফোকাস আসবে। ওখানে গিয়ে ভুল হচ্ছে সেটা তুমি বুঝতে পারবা, সেই ভুলের উপর ডিপেন্ড করে পরের দিন যখন তুমি পড়তে যাবা আগামীকালকে তুমি কিভাবে ঠিক ডিসিশন নিবা, সেই জায়গাতে তোমার একটা পারফেক্ট মাইন্ডসেট তৈরি হবে এবং ওই মাইন্ডসেট তোমাকে ফাইনালি গন্তব্যে পৌঁছায় দেবে। সো নিজের ওই গন্তব্যকে অর্জন করার জন্য এখন এই মোমেন্টে দাঁড়িয়ে নিজের যে ভয়টা আছে, ভিতরের ভয়, তোমার মনের ভিতরের ভয়, তীব্র ভয়, এইটাকে সচেতনতায় কনভার্ট করো। নিজের আশেপাশের পরিবেশ সম্পর্কে অ্যাওয়্যার হও, নিজের এই মোমেন্টে কি কাজ করতে হবে সেটা সম্পর্কে অ্যাওয়্যার হও এবং এই সচেতনতাকে কাজে লাগিয়ে তুমি তোমার টার্গেটে পৌঁছায় যাবা, টার্গেটে পৌঁছায় যাবা। মাথায় রাখবা, তুমি যদি ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দাও, তুমি জাস্ট আজকে একটা খসড়া ক্যালকুলেশন করো, তোমার Dhaka university, Jahangirnagar university, Khulna university, Rajshahi university, Chittagong university, যত ইউনিভার্সিটির এই ইউনিট আছে খসড়া হিসাব করো, টোটাল সিট সংখ্যা কত। তুমি প্রিপারেশন নিচ্ছ, তুমি নিজের কাছে যতটা অনেস্টলি প্রিপারেশন নিচ্ছ, এই অনেস্টলি প্রিপারেশনে এই 10, 12, 15, 20 হাজার সিটের ভিতরে তুমি আসতে পারবা না, আসতে পারবা, অনায়াসে আসতে পারবা। এরপরে তুমি নিজের কাছে প্রশ্ন করো যে তুমি কোন 10-20 হাজার সিটের ভিতরে চাচ্ছ নিজেকে। তুমি টপ 1000 ঢাকা ইউনিভার্সিটির কয় ইউনিটে 10,000 সিট, 1000 সিটের ভিতরে চাচ্ছ, নাকি প্রথম 5000, প্রথম 10,000, কোন জায়গায় চাচ্ছ, কোন সাবজেক্টে চাচ্ছ, সেই অনুযায়ী নিজের কাছে অনেস্ট থেকে পড়াশোনা করো। হাতে যেই 2টা মাস সময় আছে, এই 2টা মাস সময় এনাফ, এনাফ মানে মোর দেন এনাফ, তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবা, গন্তব্যে পৌঁছে যাবা। আর আমি আরেকটা জিনিস বিশ্বাস করি যে আমার যে প্ল্যান, আমার প্ল্যানের উপরে যদি আমি অনেস্ট থাকি, আমি যদি কাজ করি, তাহলে আমি যতটুকু যোগ্য হব আল্লাহ ততটুকু আমাকে দিবেই। আমি ঢাকা ইউনিভার্সিটির জন্য ট্রাই করছি, আমি যোগ্য হয়েছি রাজশাহী ইউনিভার্সিটির, যেহেতু আমি যোগ্য হয়েছি রাজশাহী ইউনিভার্সিটি, আল্লাহ আমাকে যোগ্য হিসেবে রাজশাহী ইউনিভার্সিটিতে প্লেস করবে। এবং উনি মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যে প্ল্যানটা করেন, this is the perfect plan. আমাদের লাইফের জন্য বৃহত্তর যেই আঙ্গিকে, ওটাই সবচেয়ে পারফেক্ট প্ল্যান। সো তোমার লাইফ নিয়েও মহান আল্লাহ তাআলা একটা বৃহত্তর প্ল্যান আছে, সেই প্ল্যানের উপর ভরসা রেখে তুমি জাস্ট এই মোমেন্টে দাঁড়িয়ে যতটুকু তোমার করা সম্ভব ততটুকু করো। তোমার ভয়কে তোমার ইউনিক স্ট্রেংথে কাজে লাগাও। তোমার ভয়কে তুমি যদি অ্যাওয়ারনেসে কনভার্ট করতে পারো, তাহলে দেখবা তোমার পড়াশোনার সাইকেল ঠিক হয়ে যাবে, পড়াশোনার মোটিভেশন ফিরে আসবে, পড়াশোনার গতিবেগ বাড়বে, পড়াশোনার এফিসিয়েন্সি আসবে এবং ওই এফিসিয়েন্সি তোমাকে হেল্প করবে একদম ঠিকঠাক ম্যাটেরিয়ালগুলো পড়তে। ওই ঠিকঠাক ম্যাটেরিয়ালগুলো পড়ো, বাকি আল্লাহ ভরসা, যখন যেটা ভালো হয় তখন সেটা দেখা যাবে। সো তোমাদের জন্য শুভকামনা রইল। যারা যারা আমার একটা কোর্স আছে টপ 100, সবচেয়ে গুরুত্বপূর্ণ 100টি টপিক আমি পড়িয়ে দিচ্ছি, রিভিশন ম্যাটেরিয়াল, মাত্র 20 থেকে 25 মিনিটের ক্লাসে 100টা টপিক, প্রত্যেকটা ক্লাসের রেঞ্জ 20 থেকে 25 মিনিট, 100টা পড়িয়ে দিচ্ছি। ওই কোর্সটি সম্পর্কে যারা জানতে চাও, কোর্সের ডেমো ক্লাস দেখতে চাও, তারা আমার প্লেলিস্ট অপশনে যে ডেমো ক্লাসগুলো দেখতে পারো, আর কোর্সের ডেসক্রিপশন, কোর্সের বর্ণনা তুমি এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবা। সো জয়েন করতে পারো। আশা করি এই কোর্সটা তোমাকে অনেকটাই হেল্প করবে ভার্সিটি কয় ইউনিট ক্র্যাক করতে। Thank you so much for watching this video. পরের ভিডিওতে দেখা হচ্ছে, ভাইয়ের জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।